আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। সকালবেলা থেকেই বাচ্চাদের আবদার ছিল যে আম্মু আজকে যেহেতু বাইরে বৃষ্টি, আমাদের খিচুড়ি আর মুরগি রান্না করে দাও। তো আমি আর সারাদিন দেই নাই, রাতের বেলায় কিন্তু ঠিকই দেওয়া লাগছে, কারণ বাচ্চাদের আবদার দেখা যায় শেষমেশ পূরণ করাই লাগে, অযথা আমি একটু সময় নেই এই আর কি। তো সকালবেলায় ঘুম থেকে উঠছে তুরাজবাবু একদমই ভোর পাঁচটায়। ভাবলাম যে তুরাজরে একটু নাস্তাটা দিয়ে দেই। তো এর একটা ডিম ভাজি করে দিয়ে দিলাম, সেও নিজে নিজে খাচ্ছে। আর এই সময়টা পৃথা তাজোয়ারে মক্তব্যে থাকে, মানে মসজিদে থাকে, আরবি পড়তে যায়। তো এই সময়টাই আর কি তুরাজ অনেক বিরক্ত করে আমার সাথে, মানে সে ওরেও নিয়ে যাইতে বলে, ও যে এত ছোটো মানুষের নিজে বুঝতেই চায় না যে সে ছোটো মানুষ, ভাবে যে সেও বড় হয়ে গেছে, পড়তে পারবে। তো যাই হোক, তারে তো আর দেওয়া যায় না ওদের সাথে। তো এদিক দিয়ে ওরে একটা ডিম ভাজি করে দিছি যে ডিমটা খাক আর সময়টাও যাক। এই সময়টা এত বিরক্ত করে, না হয় নিচে নিয়ে ঘোরা লাগে। তো ওরে ঘুম পাড়াইয়া, তুরাজ বাবুরে ঘুম পাড়াইয়া আর কি আমি একটু বাজারে গেছিলাম যে দেখি কোনো মাছ টাছ পাওয়া যায় কিনা। আর ফ্রিজে যে মাছ আছে এইগুলা খাইতেও ভালো লাগতেছে না। তো বাজারে যায় তেমন কোনো মাছও পাইলাম না আমি, শুধু কই মাছ আর হচ্ছে পাবদা মাছ, দুই ধরনের মাছই ছিল। আর ছিল কিছু পুকুরের রুই কাতলা এই মাছগুলা। তো এগুলা আমার ফ্রিজে আছেই, তো এগুলা আর আনি নাই। তো ভাবলাম কই মাছটা নিয়ে যাই, ভাজি করা ভাজি করেও খাওয়া যাবে কিংবা রান্না করেও খাওয়া যাবে, যেহেতু বড়। আর পাবদা মাছগুলাতেও ডিম ছিল, ডিমওয়ালা মাছ দেখে এগুলাও কিছু নিয়ে নিলাম। আর এদিক দিয়ে আমি ডাল বাগারে দিতে যাইয়া মোবাইল অন করতে যাইয়া ভিডিও করবো, এদিক দিয়ে সব পেঁয়াজ পুড়ে ফেলছি। আর ছেলের আবদার এখন ডিম ভাজি খাবে। তো রান্নার পাশাপাশি দেখা যায় আমার ডিম করাই লাগে, কারণ যতই মাছ মাংস রান্না করি না কেন ছেলে আমার মানে ডিম ছাড়া তার চলেই না। বড় ছেলে সব সময় বলবে আম্মু ডিম ভাজিটা ভাত খাবো। তো এই দিকটা দুধও জাল দিয়ে দিলাম, কারণ দুধটা আমার রোজের দুধ, তুরাজ বাবুর জন্য রোজ করা হয়েছে। তো পৃথা তাজু আর তুরাজ তিন ভাই বোনেই খায়। তো ওই দিক দিয়ে ওইটাও গরম করে নিলাম, মানে জাল দিয়ে নিলাম। আর এখন আমি মাছটা বসাইয়ে দিতেছি। মাছ রান্না করব, পাবদা মাছে তো বেশি সময় লাগে না, আর পাবদা মাছ কিন্তু ওইভাবে ভুনাও করা যায় না। তো মশলাটা আমি দিয়ে দিতেছি, মশলাটা কষাইয়া তারপরে পাবদা মাছগুলো দিয়েই ঝোল দিয়ে দিব, কারণ পাবদা মাছ যেহেতু নরম মাছ, এটা তো বেশিক্ষণ সময় কষানোও যায় না, রান্নাও করা যায় না, তাইলে ভাঙ্গা যায়। তো পাবদা মাছগুলাও দিয়ে দিছি। মাছগুলো এত বড় ছিল মাশাআল্লাহ, অনেক বড় বড়ই পাবদা মাছগুলা, আর খাইতেও বেশ মজার ছিল। তো এটাও ভুনা করে নিতেছি। আর পাবদা মাছটা ভুনা করে তারপরে আমি আর কি রান্নাটা আজকের মতো শেষ দিব। আজকে তেমন বেশি কিছু রান্নাও নাই আমার, ডালও হয়ে গেছে। পাবদা মাছটা একটু ঝোল ঝোল করে রান্না করব। আর ভাতও বসাই দিছিলাম, এটাও হয়ে গেছে। আর বাচ্চাদের জন্য খাবার আজকে পাবদা মাছই, ওরা পাবদা মাছ খুবই পছন্দ করে দুই ভাই বোন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।